রাত ফুরালেই ব্রাজিল আর্জেন্টিনার হাই ভোল্টেজ খেলা শুরু হবে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা আর্জেন্টিনার বিপক্ষে ছয় গোল খেয়ে দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে যাত্রা শুরু করেছিল ব্রাজিল। এমন করুণ দশার পর অনেকে প্রতিযোগিতায় ব্রাজিলের শেষও দেখা দেখে ফেলেছিল, কিন্তু সেই হার থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ায় ব্রাজিল। বিশেষ করে চূড়ান্ত পর্বে এসে দারুণ নৈপুণ্য দেখিয়েছে দেশটি। টানা তিন ম্যাচ জিতে এখন শিরোপার স্বপ্ন দেখছে তারা। অন্যদিকে ব্রাজিলকে হারিয়ে উড়ন্ত সূচনা পাওয়া আর্জেন্টিনাও আছে দারুণ ছন্দে। চূড়ান্ত পর্বে গোল ব্যবধানে পিছিয়ে তালিকার দুইয়ে থাকলেও পয়েন্ট কিন্তু ব্রাজিলের সমান, তিন ম্যাচে নয়। ফলে শিরোপা জয়ের দারুণ সম্ভাবনার আছে তাদেরও। আর শিরোপা নিয়ে এই দোলাচলের মীমাংসা হয়ে যেতে পারে কাল সকালেই। চূড়ান্ত পর্বের ম্যাচে শুক্রবার সকালে ব্রাজিলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। অর্থাৎ ব্রাজিলের জন্য ম্যাচটি আর্জেন্টিনাকে হারিয়ে প্রতিশোধ নেওয়ার পাশাপাশি শিরোপা নিশ্চিত করারও একটি সুযোগ। সেটি করতে পারবে এক ঢিলে দুই পাখি মারার মতো সেলেসাওদের। কালকের ম্যাচটি অবশ্য ব্রাজিল আর্জেন্টিনার শেষ ম্যাচ নয়। চূড়ান্ত পর্বের শেষ ম্যাচ ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে, আর আর্জেন্টিনার প্রতিপক্ষ প্যারাগুয়ে। বর্তমানে তিন ম্যাচে দুই দলই নয় পয়েন্ট নিয়ে শীর্ষস্থান অবস্থানে রয়েছে। এই পরিস্থিতিতে কাল যে দল জিতবে সেই দলের পয়েন্ট হবে বারো। এরপর শেষ দিনে তারা যদি হেরেও যায় তাদের পয়েন্ট বারোই থাকবে। আর কাল হেরে যাওয়া দল শেষ ম্যাচে জিতলে তাদের পয়েন্টও বারো। কিন্তু মুখোমুখি লড়াইয়ে এগিয়ে থাকা কালকের ম্যাচে জেতা দলটির হাতেই উঠবে শিরোপা।